আরে একে কি সুইমিং করার জন্য? আহারে, দোস্তর জন্য চা নিয়ে যাচ্ছিল, শেষ বেচারি। এটা কি করলো? আরে দাঁত শেষ। এটা কি হলো? এটা এটা কি? আ আ সে ঘুমানো। ও সে মদমাতাল ভাই, বিছানায় অন্যদিকে তুই শুইলে একদিকে হবে। এটা কি করছে? আহারে বেচারি অবস্থা শেষ। আহ, সম্ভবত সে নতুন হাই হিল কিনেছিল। আরে এটা তো খুবই সাংঘাতিক। আহ, তার পেটটা কিন্তু অস্থির। এ তো শুরু করার আগেই শেষ। এ হারে, আবার বসিস না, বসিস না। আহারে দোস্ত, চা আনতে পারলাম না রে। বেচারি শেষ। ও জিম করতেছে। আরে কি বডি রে তোর মাইরি। বসিস না, বসিস না। আর।